আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস এভাবে একবার পড়ুন, ১ মিনিটে টাকা আসবে। আপনারা সূরা ইখলাস একবার পড়লেই ১ মিনিটে টাকা পাবেন। রাতে যখন ঘুমাবেন, শুধুমাত্র ঘুমানোর আগে মনে রাখবেন, ঘুমানোর আগেই আপনাদেরকে সূরা ইখলাস মাত্র একবার এইভাবে পড়তে হবে, তাহলে আপনাদের কাছে ১ মিনিটের মধ্যে টাকা চলে আসবে। এটা খুবই শক্তিশালী একটি আমল সূরা ইখলাসের। সূরা ইখলাস আপনাদের তো পড়তে হবে মাত্র একবার, এটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সূরা ইখলাসটির সঙ্গে কিন্তু আরও একটি এক শব্দের দোয়া পড়তে হবে। তো সেই এক শব্দের দোয়া এবং সূরা ইখলাস পড়ার উসিলায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের কাছে ১ মিনিটে টাকা পাঠাবে এবং আপনারা সেই টাকা পেয়ে যাবেন। এটা আপনারা কোনো সাধারণ আমল ভুলেও মনে করবেন না, কারণ সূরা ইখলাসটি এবং এই আমলটির যে দোয়া রয়েছে, সেই দোয়াটির এই আমল যখন আপনারা করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে নিজেই সাহায্য করবে। আপনারা যারা এই আমলটি করবেন, সকলের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভুলেও কিন্তু আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কখনোই আপনাদের কাছে ১ মিনিটে টাকা আসবে না। কারণ আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এখন রাতে ঘুমানোর আগে কিভাবে সূরা ইখলাস একবার পড়তে হবে এবং কোন দোয়া পড়তে হবে সেটা জানিয়ে দেওয়া হবে। তো সেই নিয়মগুলো তো একদম সহজভাবে এখন বলছি। তার আগে আপনারা সকলেই এই ভিডিওটিতে যারা লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা আগে থেকে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। সূরা ইখলাসটি পবিত্র আল কোরআন শরীফের খুবই শক্তিশালী একটি সূরা। এই সূরাটি আপনারা যারা জানেন, আশা করি এই সূরাটির যে ফজিলত রয়েছে, এই সূরাটির যে শক্তি রয়েছে, সেটা আশা করি আপনাদের সকলেরই ধারণা রয়েছে। তো আমি আপনাদেরকে সূরা ইখলাসটির বিষয়ে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু বলবো যে আপনারা রাতে ঘুমানোর আগে সূরা ইখলাসটি এভাবে মাত্র একবার পড়েই দেখুন, তারপর দেখবেন যে কিভাবে আপনাদের কাছে মাত্র ১ মিনিটে মহান আল্লাহ রাব্বুল আলামিন টাকার ব্যবস্থা করে দেয়। তো এখন আপনাদেরকে মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা পারলেও শুনবেন, না পারলেও শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আশা করছি আপনারা সূরা ইখলাসটি তো শুনতে পারলেন। আপনাদের মুখস্থ করানোর জন্য বেশি সুবিধার ক্ষেত্রে একটু পরে এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটির বাংলা লেখা উচ্চারণ দিয়ে দিব। ইনশাআল্লাহ আপনারা চাইলে সেখান থেকে দেখে খুব সহজেই মুখস্থ করতে পারবেন। আর আপনাদেরকে সূরা ইখলাসটির সঙ্গে যে দোয়াটি পড়তে হবে, মানে এই আমলটির যে দোয়া রয়েছে, তো সেই দোয়াটিও আপনাদেরকে একটু পর জানিয়ে দিব। আগে এখন আপনাদেরকে বলে দিই যে আপনারা রাতে ঘুমানোর আগে কোন টাইমে এই আমলটি করবেন এবং শুরুতে কি করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো আপনাদেরকে এখন বলে দিই। আপনারা প্রথমত এই আমলটি যে করবেন, অবশ্যই আপনাদের সকলের আগে এই আমলটির সময় জানা খুবই জরুরি। এই আমলটির সময় হচ্ছে রাতের বেলা, এটা তো আশা করি আপনারা সকলেই জানেন। এবং রাতে ঘুমানোর আগে আপনাদেরকে আমলটি করতে হবে, এটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের রাতে ঘুমানোর আগে কোন টাইমের ভিতরে আমলটি করতে হবে সেটা আরও বেশি সুবিধার জন্য এখন আপনাদেরকে বলে দিই। আপনারা রাতে যখন ঘুমাবেন, সেটা হতে পারে রাত 10টা, হতে পারে রাত 12টা, অথবা রাত যত রাতই হোক না কেন, আপনারা শুধুমাত্র যে সময় রাতের বেলা ঘুমাবেন তার আগে অজু করে নিয়ে এই আমলটি করার জন্য প্রস্তুত হবেন। আপনাদের কিন্তু অজু ছাড়া এই আমলটি করা যাবে না। সকলকেই প্রথমত আগে অজু করে নিয়ে তারপর ঘুমানোর আগে এই আমলটি করতে হবে। তো প্রথমত আপনারা এই আমলটি করার জন্য আগে অবশ্যই পরিষ্কার পবিত্র একটি জায়গাতে বসবেন। আপনি চাইলে আপনার বাসায় যে বিছানা রয়েছে, ঘুমানোর আগে তো আপনার বিছানার উপর এই আমলটি করতে চাচ্ছেন হয়তো অনেকেই, তো আপনার বিছানার উপরেও এই আমলটি করতে পারবেন। আর অবশ্যই সকলকে খেয়াল রাখতে হবে, আপনি যখন এই আমলটি করবেন সেই সময় আপনার আশেপাশে যদি কোনো প্রকার কোনো মানুষ থাকে, সেটা হয়তো আপনার স্বামী অথবা আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান, মা বাবা, যেই হোক না কেন, আপনারা তাদের সাথে কোনো প্রকার কোনো কথা না বলে শুধুমাত্র এই আমলটি মনে মনে আপনারা এই যে সূরা ইখলাস রয়েছে এবং এই আমলটির দোয়া রয়েছে সেটা পড়বেন। আপনাদেরকে এখন এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি আগে জানিয়ে দিই। এই আমলটির দোয়া খুবই সহজ এবং ছোট দোয়া। দোয়াটি এখন আপনাদেরকে মাত্র তিনবার তেলাওয়াত করে শোনাবো। ইনশাআল্লাহ আপনারা তিনবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। এক শব্দের একটি দোয়া। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবার বলছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই দোয়াটি পড়তে হবে, এই দোয়া এবং সূরা ইখলাসটি পড়তে হবে। সূরা ইখলাস আপনাদের মাত্র একবার পড়লেই হয়ে যাবে। আর এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি আপনাদের মাত্র কয়েকবার পড়তে হবে। এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি কিন্তু আপনারা কোনোভাবেই ভুল করবেন না। দোয়াটি আশা করি আপনাদের শুনে অনেকেরই সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে গেছে। আপনাদের এই আমলটি করার জন্য যখন কেবলামুখী অজু অবস্থায় বসতে হবে, প্রথমত আগে এই আমলটির দোয়া পড়তে হবে। এই আমলটির দোয়া আপনারা কিভাবে পড়বেন? অবশ্যই এই যে দোয়াটি রয়েছে আমলটির মেন দোয়া, এই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনারা মাত্র 21 বার 21 বার দুইটি দোয়া পড়বেন। প্রত্যেকটি আমল করার আগে যে দোয়া পড়তে হয় এবং প্রত্যেকটি সূরা পড়ার আগে যে দোয়াগুলো পড়তে হয়, আপনাদের এই আমলটি করার জন্য সেই দোয়াগুলো পড়তে হবে। প্রথমত আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়া পড়তে হবে। আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি প্রথমে পড়বেন মাত্র 21 বার, এটা তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং তারপর 21 বার আপনাদের বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি পড়তে হবে। এই দুইটি দোয়া যখন আপনাদের 21 বার 21 বার করে পড়া হয়ে যাবে, তারপর আপনাদেরকে সূরা ইখলাসটি পড়তে হবে। তো আপনারা যে সূরা ইখলাস পড়বেন একটি নিয়মে পড়তে হবে। আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই সূরা ইখলাসটি বাংলা লেখা মুখস্থ করে নেবেন। আর আপনারা যারা আগে থেকে সূরা ইখলাসটি জানেন, অনেকের হয়তো মুখস্থ রয়েছে, তো তাহলে ভালো, আপনারা সকলেই সূরা ইখলাসটি সঠিকভাবে পড়বেন। তারপর আপনাদেরকে এই যে আমলটির দোয়া রয়েছে, এই আমলটির দোয়া পড়তে হবে। আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রাহিম এই দুইটি দোয়া পড়ার পর আপনাদেরকে আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি পড়তে হবে। আমলটির দোয়া আপনারা শুধুমাত্র 700 বার পড়বেন। যখন 700 বার পড়া হয়ে যাবে তারপর আপনারা সূরা ইখলাস পড়বেন। তো সূরা ইখলাসটি পড়ার জন্য যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে আপনারা সূরা ইখলাস পড়ার আগে একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন এবং সূরা ইখলাসটি পড়ার পরে একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। তো এইভাবে আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে। আর আপনাদের সকলকে তো সূরা ইখলাসটি এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে একটু আগে আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আপনাদের সূরা ইখলাসটি এবং এই আমলটির যে দোয়া রয়েছে সেটা আশা করি একদম সহজভাবে বোঝা হয়ে গেছে। তো আপনারা এই আমলটি যে করবেন, অবশ্যই ছেলে মেয়ে ছোট বড় সকলেই আমল করতে পারবেন। আর এই ভিডিওটির কমেন্টে আপনারা সকলেই মাত্র 3 বার আমিন লিখবেন। আপনারা চাইলে 3 বারের বেশিও আমিন লিখতে পারেন। ইনশাআল্লাহ আপনারা সকলেই এইভাবে সূরা ইখলাসটি মাত্র একবার পড়বেন, তাহলেই দেখবেন রাতে ঘুমানোর আগে যখন আপনারা সূরা ইখলাস এইভাবে একবার পড়বেন, ইনশাআল্লাহ 1 মিনিটে আপনাদের কাছে টাকা চলে আসবে। এটা খুবই শক্তিশালী একটি আমল। আর আপনারা যারা নামাজ পড়েন না, ইনশাআল্লাহ সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।